আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট 4-এর লেসন 4 নিয়ে আলোচনা করব। এই লেসনের টাইটেল হলো International Mother Language Day 2। আজকের এই ক্লাসে আমি এই লেসনের ওপরে অ্যাক্টিভিটি এ, অর্থাৎ এখানে যেই তিনটা প্রশ্ন রয়েছে কিভাবে তোমরা সহজে এই তিনটা প্রশ্নের উত্তর করবা সেটা দেখাবো, এবং এখানে অ্যাক্টিভিটি বি যেই টেক্সটটা রয়েছে, প্যাসেজ রয়েছে, এটা ইনশাল্লাহ খুবই সুন্দর করে আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। এই টেক্সটটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ উপরে যেই টেক্সটগুলো রয়েছে এই টেক্সটগুলোর মতোও এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ প্যাসেজ। আশা করতেছি তোমরা এটা বেশ মনোযোগ সহকারে দেখবা। আর উপরের সমস্ত ক্লাস তোমরা যারা এখনও দেখোনি তারা আমাদের এই ক্লাসগুলো দেখার জন্য এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে এখানে দেখো প্লেলিস্ট রয়েছে, এখানে যদি আসো তাহলে এইটা হচ্ছে তোমাদের সেকেন্ড পেপার আর এখানে ফার্স্ট পেপার। জাস্ট এটা প্লে করবা আর এখান থেকে সবগুলো ক্লাস তোমরা সিরিয়ালি দেখতে পাবে। আশা করতেছি তোমরা এইভাবে ক্লাসগুলো দেখতেছো। আর ফেসবুক থেকে দেখতে অবশ্যই তোমরা আমাদের এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, চাইলে আমাদের এই গ্রুপে যোগদান করতে পারো। তো দেখো এখানে কি বলা হচ্ছে, এতে বলা হচ্ছে কি যে ডিসকাস this questions, এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করো। ঠিক আছে, এখানে তিনটা প্রশ্ন রয়েছে। তো আমি অলরেডি এই তিনটা প্রশ্ন এবং উত্তর এখানে লিখেছি। দেখো এখানে এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে when did the International Mother Language Day celebration begin? Begin মানে শুরু হওয়া, আর হোয়েন মানে কখন। কখন থেকে এই যে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কখন থেকে পালন করা হয়ে আসছে। তো এটার অ্যান্সার দিয়ে আমরা লিখব it began on 21st February 2000, 2000 সালের 21শে ফেব্রুয়ারি থেকে এটা পালন করা হয়ে আসতেছে। দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে what does the abbreviation UNESCO stand for, মানে ইউনেস্কো এটার পূর্ণরূপ কি। তো আমি দেখো এখানে অলরেডি লিখেছি ইউনেস্কো স্ট্যান্ড ফর, এই যে ইউতে এখানে ইউনাইটেড, আর এনতে নেশনস, ইতে এডুকেশনাল, এসতে সায়েন্টিফিক অ্যান্ড সিতে কালচারাল আর ওতে অর্গানাইজেশন, এটা হচ্ছে পূর্ণরূপ। তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে what is the other name of 21st February, 21শে ফেব্রুয়ারির অন্য আর একটা নাম কি। তো এটার অ্যান্সার দিয়ে আমরা লিখব the other name of 21st February is Shahid Dibosh. Shahid Dibosh হচ্ছে অন্য আর একটা নাম। এখন আমরা এই যে টেক্সট রয়েছে সেটা ইনশাল্লাহ পড়ব। দেখো এখানে বলা হচ্ছে read more about International Mother Language Day, মানে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে আরও বেশি জানতে হবে, এই জন্য এটা পড়তে হবে। দেখো 21st February, 21শে ফেব্রুয়ারি is observed, উদযাপিত হচ্ছে বা পালন করা হয় অ্যাজ শহীদ দিবস, শহীদ দিবস হিসেবে এভরি ইয়ার প্রতি বছর, থ্রু আউট the country পুরো দেশ জুড়ে।
ইন রিমেম্বারেন্স, স্মরণে, অফ the martyrs মানে শহীদদের স্মরণে, of language movement of 1952, 1952 সালে যে ভাষা আন্দোলনটা হয়, এই ভাষা আন্দোলনে যে সমস্ত মানুষ শহীদ হয়, এই শহীদদের স্মরণে এই দিনটা পালন করা হয়। The commemoration, commemoration বলতে মূলত এক প্রকার উদযাপন, ঠিক আছে? এই যে এই দিনের যে উদযাপন, এইটা বিগিনস, শুরু হয় at the early hours of the day, এই দিনের একেবারে শুরুতে, উইথ মর্নিং সংস, অর্থাৎ যে গান রয়েছে শহীদ দিবসে সেই গানটা দিয়ে, that recall the supreme sacrifice of our language martyrs, ভাষা শহীদদের যে মানে সর্বত্র আত্মত্যাগ, ঠিক আছে, মানে একদম সর্বোচ্চ যে আত্মত্যাগ, এই আত্মত্যাগকে রিকল করে, স্মরণ করে যে মর্নিং সংটা রয়েছে, অর্থাৎ আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, এই গানের মাধ্যমে খুব সকালে এই দিনটা শুরু হয়। পিপল ওয়্যার ব্ল্যাক ব্যাজেস, লোকেরা কালো ব্যাজ পরিধান করে, and go to the Shaheed Minar, এবং শহীদ মিনারে যায়, ইন বেয়ারফুট, খালি পায়ে, প্রজেশনস, মিছিল করতে করতে, সিঙ্গিং মর্নিং সংস, এবং ওই গানটা গাইতে গাইতে। এই যে মর্নিং বলতে দুঃখের একটা গান, অর্থাৎ আমার ভাইয়ের রক্তে রাঙানো, এই গানটা বলতে বলতে খালি পায়ে মিছিল করতে করতে তারা মিছিলের মাধ্যমে এভাবে তারা সেখানে যায়। They place wreaths at the, এই র্যাথ বলতে ফুলের তোড়া, তারা এই শহীদ মিনারে, এই যে মিনারে কি পুষ্পাঞ্জলি যেটা, সেটা রাখে। ম্যানি অফ দেম, তাদের মধ্যে অনেকেই, visit the graves of the martyrs, শহীদদের যে কবরস্থান রয়েছে সেখানে ভিজিট করে। এবং এই কবরস্থানটা কোথায়? অ্যাট আজিমপুর গ্রেভইয়ার্ড, আজিমপুর কবরস্থান, অ্যান্ড প্রে ফর দেম, এবং তাদের জন্য প্রার্থনা করে বা দোয়া করে। They also attend various programs organized in remembrance of the language martyrs, এবং তারা আরও বেশি মানে তারা আরও যোগদান করে বিভিন্ন প্রোগ্রামে, যেই প্রোগ্রামটা অর্গানাইজড করা হয় ভাষা শহীদদের স্মরণে, এই এমন প্রোগ্রামেও তারা কি করে, যোগদান করে। The UNESCO, অর্থাৎ ইউনেস্কোর পূর্ণরূপটা দেখো এখানে রয়েছে, United Nations Educational Scientific and Cultural Organization. এই ইউনেস্কো অন 17 নভেম্বর, মানে 17ই নভেম্বর ইন 1999, 1999 সালের 17ই November proclaimed February 21st as the International Mother Language Day. Proclaimed মানে ঘোষণা করা। ইউনেস্কো ঘোষণা করে এই 21শে ফেব্রুয়ারিকে কি হিসেবে? As the International Mother Language Day, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে এই দিনটিকে ইউনেস্কো ঘোষণা করে। In recognition of the sacrifice of the martyrs for the rightful place of Bangla, মানে বাংলার যে অধিকার, বাংলা ভাষার অধিকারকে রক্ষা করার জন্য বা প্রতিষ্ঠা করার জন্য শহীদদের যে আত্মত্যাগ, শহীদরা যেই মানে জীবন উৎসর্গ করেছে, এইটাকে রিকগনিশন করে এই দিনকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে, অর্থাৎ 1999 সালের 17ই নভেম্বর। টু বাংলাদেশি এক্সপার্ট্রিয়েটস মানে প্রবাসী, দুইজন বাংলাদেশি প্রবাসী, অর্থাৎ বাংলাদেশের মানুষ, তারা অন্য দেশে বসবাস করে। কোন দেশে? Living in Vancouver in Canada, কানাডার ভ্যানকোভারে দুইজন বাংলাদেশি বসবাস করে। তারা দুইজন হচ্ছে রফিকুল ইসলাম, একজন রফিকুল ইসলাম অ্যান্ড আব্দুস সালাম এবং অন্যজন আব্দুস সালাম। এই দুইজন সেন্ট আ প্রপোজাল, একটা প্রস্তাব পাঠায়, টু কফি আনান, কফি আনানের কাছে। এই লোকটাকে the then Secretary General of United Nations, জাতিসংঘের তৎকালীন মহাসচিব, এই লোকটা তার কাছে একটা প্রপোজাল বা প্রস্তাব পাঠায়। কি প্রস্তাব? তারা বলে, এই দুইজন বলে, দে রিকোয়েস্টেড হিম, এরা দুইজন তার কাছে অনুরোধ করেছিল, টু ডিক্লেয়ার, ঘোষণা করতে, 21 ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারিকে, as the International Mother Language Day, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে এই দিনকে ঘোষণা করতে রিকোয়েস্ট করেছিল। ঠিক আছে। দে অ্যাডেড that, তারা আরও যুক্ত করেছিল যে the decision will honour, এই যে সিদ্ধান্ত, মানে এই দিনকে ইউনেস্কো যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ডিক্লেয়ার করবে বা ঘোষণা করবে, এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা will honour, সম্মান করবে, and save all extinct language of the world, এবং বিশ্বের সমস্ত বিলুপ্তপ্রায় ভাষাকে রক্ষা করবে। As per the logical expectations, তাদের এই যে যৌক্তিক বা যৌক্তিক যে আশা, এইটাকে কেন্দ্র করে the government of Bangladesh, বাংলাদেশের সরকার, দেন টুক ইনিশিয়েটিভ, তাৎক্ষণিক পদক্ষেপ নিয়েছিল, by sending formal proposal to UNESCO, ইউনেস্কোর কাছে একেবারে ফর্মাল প্রপোজাল প্রেরণ করেছিল বাংলাদেশ সরকার। প্রথমে তারা দুইজন মানে প্রস্তাব রেখেছিল, তারপরে তাদের এই যে একটা লজিক্যাল এক্সপেকটেশনস মানে যৌক্তিক আশা, হ্যাঁ, এইটাকে কেন্দ্র করে বাংলাদেশ সরকার ইউনেস্কোর কাছে একেবারে ফর্মালি আবেদন করেছিল যে যাতে এই দিনকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। ফাইনালি, অবশেষে, অন 17 নভেম্বর 1999, 1999 সালের 17ই নভেম্বর ইউনেস্কো ডিক্লেয়ার্ড, ঘোষণা করেছিল, 21 ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারিকে, as the International Mother Language Day, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। The day is now annually observed, এই দিনকে এখন বার্ষিকভাবে পালন করা হচ্ছে বা হয়, ওয়ার্ল্ড ওয়াইড, সারা বিশ্বব্যাপী, to promote awareness of linguistic, ভাষার যে সতর্ক সেটাকে প্রমোট করতে, অ্যান্ড কালচারাল ডাইভার্সিটি, এবং সংস্কৃতির যে বৈচিত্র্য সেটাকেও, অ্যান্ড মাল্টিলিঙ্গুয়ালিজম, এবং ভাষা যে একাধিক ভাষা সেই সবকে রক্ষা করতে বা আরও বেশি ভাষা সম্পর্কে সচেতন তৈরি করতে সারা বিশ্বব্যাপী এখন প্রতি বছরে এই দিনটা পালন করা হয়। তো আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তী আর একটা ক্লাসে ইনশাল্লাহ অ্যাক্টিভিটি সি, ডি এবং ই তোমাদের সাথে শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।